এই ভিডিওতে আমরা দেখব রকি র্যাবিটের ডেইলি কম্বো বা superset কিভাবে অ্যাক্টিভেট করতে হয়। এই ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামের যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে ক্লিক করলে আপনাকে joy I T two four seven Telegram চ্যানেলে নিয়ে চলে আসবে এবং এখানে আপনি জয়েন দেখতে পাবেন, জয়েন করবেন। এছাড়া এখানে যে জয়েন লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করে মূলত আমাদের superset বা আপনার ডেইলি কম্বো অ্যাক্টিভেট করতে হবে। তো এটা সম্পর্কে একটু বলে রাখি, প্রতিদিনের ডেইলি কম্বো এখানে কিন্তু আপলোড করা হয় এবং এখানে টাইম দেওয়া থাকে সন্ধ্যা ছয়টা থেকে পরের দিন সকাল পরের দিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো এখানে আপনার কাজ করতে হলে এখানে দেখেন একটা হিন্টস দেওয়া আছে, এই হিন্টসটা দেখে দেখে আপনি এই ছবিটা দেখে আপনি সহজেই এটা অ্যাক্টিভেট করতে পারেন। কিভাবে করবেন সেটি আমি দেখাচ্ছি। কাজটা করার জন্য এখানে দেখেন আমাদের যে জয়েন লিঙ্কটা দেওয়া আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের রকি র্যাবিটে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদের চলে যেতে হবে হচ্ছে আর্ন সেকশনের মধ্যে। এখানে দেখেন আর্ন লেখা আছে, আমরা এই আর্নে ক্লিক করে দিব। সো মাঝখানে এই আর্নে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন নিচের দিকে এসে superset লেখা আছে। সো এই সুপার সেটে আমরা মূলত ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন do it now বলা হচ্ছে, এখানে আমরা ক্লিক করব। তো আমাদের প্রথম যে কার্ডটা আছে সেটা হচ্ছে ফাইটারের মধ্যে ভেঞ্চার্সে। আমি কিন্তু রুলস এখানে বলে দিয়েছি, ইউটিউব চ্যানেল ফাইটার ভেঞ্চার্সের মধ্যে পাবেন। তো আমরা ফাইটারে চলে আসলাম এবং ভেঞ্চার্সে চলে আসবো। আমি একটু খেয়াল করে দিই, এই যে দেখেন এখানে ভেঞ্চার, ফাইটার থেকে ভেঞ্চারে আসলাম এবং এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আর একটু নিচের দিকে, এই মিডিয়া সেকশনের মধ্যে ইউটিউব বা অন্যান্য জিনিসগুলো থাকবে। তো এখান থেকে আমি ইউটিউবে গিয়ে এখানে দেখেন আমাদের একটা অপশন ছিল, এই যে আমি ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। এখানে এই যে এই অপশনটাতে আমাদের ক্লিক করতে হবে, এই যে চুজ, চুজ লেখা আছে, এই কার্ডটা আমাদের হবে। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে উপরে ওটা যোগ হয়ে গেছে। নেক্সট আমাদের যে কার্ডটি সেটা হচ্ছে ডেভেলপিং নিউট্রিশন বলে একটা কার্ড ছিল। তো আমরা ডেভেলপিং নিউট্রিশন ব্র্যান্ড এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা হলো বিজনেসের মধ্যে আছে। সো এখানে ক্লিক করব, চুজে ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু আমাদের যোগ হয়ে গেছে। থার্ড কার্ড হচ্ছে আমাদের কোচের মধ্যে যেতে হবে। দেন আমরা এখান থেকে ক্লেমে যাব এবং এখান থেকে আমাদের চলে যেতে হবে একটু নিচের দিকে যে কমব্যাট প্র্যাকটিস। সো এই কমব্যাট প্র্যাকটিসের ওখানে এখানে দেখেন যে চুজ লেখা আছে, তো এখানে আমি ক্লিক করে দিলাম। এটা ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু হয়ে গেছে। এখন আমাদের অ্যাক্টিভেট করার জন্য এই যে দেখেন চেক কার্ড লেখা আছে, এই চেক কার্ডের উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা টু মিলিয়ন পেয়ে গেলাম, ক্লেম বাটনে ক্লিক করে দিব। সো আমাদের কাজ কিন্তু হয়ে গেছে, কনগ্রাচুলেশন জানিয়ে দিয়েছে। আমরা কিন্তু আমাদের ব্যালেন্সটা যে এখান থেকে দেখতে পাবো, বিশ মিলিয়ন ছিল, এখন কিন্তু বাইশ মিলিয়ন হয়ে গেছে। তো এভাবে আপনি প্রতিদিন টেলিগ্রাম চ্যানেলে আপনি কার্ড পাবেন, হিন্টস পাবেন, সেটা দেখে দেখে কীভাবে অ্যাক্টিভেট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে গেলেন। এরপর থেকে আপনি নিজেই সহজে পারবেন। Thank you.